হ্যালো বন্ধুরা, আজ চলে গেছিলাম কলেজ স্ট্রিট বা বইপাড়াতে। কলেজ স্ট্রিটে তোমরা সবাই জানো কফি হাউস রয়েছে। কফি হাউসের কথা বা নাম তো আমরা সবাই শুনেছি, বিশেষ করে কলকাতার মানুষেরা তো সবাই জানো। তো আজ গেলাম সেই ঐতিহাসিক কফি হাউসে। এটা প্রতিষ্ঠিত হয়েছিল 1942 সালে। এটি শিল্পী, সাহিত্যিক এবং সংস্কৃতিপ্রেমীদের মিলনস্থল হিসাবেও পরিচিত। কফি হাউস নামটা শুনলেই মান্নাদের সে বিখ্যাত গানটার কথা মনে পড়ে যায়, কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। তো আজ দেখো শনিবার সন্ধেবেলা দোতলায় উঠে আমরা পৌঁছে গেলাম সেই কফি হাউসে। এটা অ্যালবার্ট হল নামেও প্রথমে পরিচিত ছিল, তারপরে এটার নাম হয় কফি হাউস। তো কফি হাউসে আমরা দেখো পৌঁছে গেছি, ভেতরে ঢুকে গেলাম। মানুষে গমগম করছে সন্ধেবেলা। আজকে যেহেতু শনিবার, সমস্ত লোকের কাজের ছুটি, অফিস ছুটি। তো দেখো লোক বসার জায়গা নেই, এতটাই ভিড় ছিল। দেখতেই পাচ্ছ দোতলাতেও প্রচণ্ড লোক ছিল, তাই জন্য নিচেই বসতে হলো। তো এবার দাদা অর্ডার দিচ্ছে, 2 কাপ coffee নেব আর ফিশ কবিরাজি নেব। যেহেতু অতটাও খিদে ছিল না, তো সেহেতু একটাই কাটলেট অর্ডার দিলাম, ফিশ কাটলেট কবিরাজি। আর এই ফাঁকে দাদাকেও আমাকেও দেখিয়ে দিলাম। দেখো মেনু কার্ডটা এদের দেখিয়ে দিচ্ছি। coffee রয়েছে, কাটলেট রয়েছে, চাইনিজ রয়েছে, মাটনের কাটলেট রয়েছে, অনেক কিছু রয়েছে। এগরোলও পাওয়া যাচ্ছে, চাউমিন পাওয়া যাচ্ছে, মোমো পাওয়া যায়, সমস্ত কিছু এখানে ফাস্টফুড পাওয়া যায়। তার সাথে চা coffee তো মাস্ট। তো দেখিয়ে দিলাম কার্ডটা। দেখো অ্যাম্বিয়েন্সটা ভেতরে, সবাই এখানে এসে গল্প করে, আড্ডা দেয়, নিজের মতো নিজে টাইম স্পেন্ড করে। তো আমরাও শনিবার দিন সন্ধেবেলা নিজেরা একটু নিজেদের মধ্যে কথাবার্তা বললাম, গল্প করলাম, coffee খেলাম, সন্ধেটা ভালো করে এনজয় করে কাটালাম। তো যেহেতু এসি ছিল না, ভেতরটা খুবই গরম ছিল, সেহেতু দেখো আমার বাবুর অবস্থাটা দেখতেই পাচ্ছ তোমরা।
আমার ছেলের কিন্তু একদম ভালো লাগছিল না, গরমে কষ্ট হচ্ছিল। তো দেখো আমাদের 2 কাপ coffee চলে এসছে। তো বন্ধুরা, আমি এটাই বলতে চাই, কফিটার কোয়ালিটি কিন্তু অতটাও ভালো ছিল না। কফিটা খুবই পাতলা ছিল, স্ট্রং coffee ছিল না, সেহেতু দাদার আর আমার অতটাও ভালো লাগেনি, মোটামুটি লেগেছে কফিটা। কিন্তু যে ফিশ কবিরাজিটা এসে গেছিলো সেটা খেয়ে দেখলাম, সেটা কিন্তু ভালো ছিল, সেটার টেস্টটা কিন্তু বেটার ছিল কফির তুলনায়। কফিটা অতটাও বেটার না। তো দেখো কাসুন্দি দিয়ে, স্যালাড দিয়ে, তারপরে টমেটো সস দিয়ে কবিরাজিটাকে আমাদেরকে দিয়ে গেল। তো কবিরাজিটা খেতে কিন্তু খুব টেস্টি ছিল। তোমরাও একবার কফি হাউসে আসলে কাটলেট কবিরাজি খেয়ে দেখবে, দারুণ লাগবে। তো এইভাবেই আমরা কফি হাউসের সন্ধ্যেটাকে এনজয় করলাম। তো বন্ধুরা, তোমাদের সাথেও সেটা শেয়ার করলাম, আমার মতামত আমি জানালাম। এবার তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নতুন বন্ধুরা, আর পুরনো বন্ধুরা যারা আছো তারা অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো, পাশে থেকো। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজ আসি, ভালো থেকো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। Bye bye.